নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব এমন কিছু বিশেষ স্বপ্ন সংকেত সম্পর্কে যেগুলো এই আশ্বিন মাসে পেলে জানবেন খুব শীঘ্রই মা লক্ষ্মী ও মা দুর্গার কৃপায় অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে চলেছেন তথা ভবিষ্যতে পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের মধ্যে বলুন বা অর্থনৈতিক দিক থেকে উন্নতিকরণ ঘটবে। কারণ যে সংকেতগুলো আপনাদেরকে আমি বলবো সেগুলো প্রত্যেকটি শুভ সংকেত এবং আমরা প্রত্যেকেই জানি যে এই আশ্বিন মাস হলো ধর্মকর্মের মাস এবং এই মাসেই বাঙালিদের সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো অনুষ্ঠিত হয় এবং স্বয়ং মা দুর্গা এই পবিত্র মাসে নিজের বাবার বাড়িতে আসেন। তাই এই পবিত্র আশ্বিন মাসে এরকম সংকেতগুলো পাওয়া মানে বুঝতে হবে যে আগামী ভবিষ্যতে জীবন সার্থক হবেই, অর্থাৎ কোনো না কোনো দিক দিয়ে আপনারা কিন্তু লাভবান হবেন। যাই হোক, এরপর আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি সংকেতগুলো কি। তবে তার আগে অনুরোধ করব যে অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। নাম্বার এক, শাস্ত্রমতে এমনটা মনে করা হয় স্বপ্নে যদি আপনারা পাখির বাসা তৈরি করা দেখেন তাহলে এই স্বপ্ন আপনাদের জীবনে ইতিবাচক ইঙ্গিত বহন করে নিয়ে আসতে সক্ষম। একই সঙ্গে আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে দেব, এই আশ্বিন মাস চলাকালীন যদি আপনাদের গৃহে প্রায়শই পাখির আনাগোনা হয়ে থাকে সেক্ষেত্রে স্বয়ং মা লক্ষ্মীর আগমন গৃহে উপস্থিত হওয়াকে ইঙ্গিত করে। শাস্ত্রমতে এটা বলা হয় যে যে বাড়িতে যদি পাখি বাসা তৈরি করে তাহলে তা আপনার জীবনে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। দেখুন বন্ধুরা, এমনটা যদি আপনাদের সঙ্গে হয় তাহলে কিন্তু বাড়ির মধ্যে থাকা সকল প্রকার অশুভ শক্তি, সকল খারাপ প্রভাবগুলো একদমই কেটে যাবে। পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বাড়বে এবং আপনার গৃহে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে। নাম্বার দুই, দেখুন এই পবিত্র আশ্বিন মাসে যদি আপনারা আদ্যাশক্তি মহামায়া অর্থাৎ মা দুর্গার বা মা কালীর স্বপ্ন দেখে দেখে থাকেন তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। যদিও স্বপ্নশাস্ত্র অনুযায়ী যে কোনো দেবদেবীর স্বপ্ন দেখা খুবই শুভ। সেক্ষেত্রে শিবলিঙ্গ, শিব মন্দির বা কোনো ধার্মিক স্থান অর্থাৎ যে কোনো মন্দির বা দেবী শক্তির কোনো রূপের দর্শন যদি পান স্বপ্নে, তাহলে বুঝবেন আগাম ভবিষ্যতে আপনারা শুভ সময়ের সাক্ষী হতে চলেছেন।
জীবনের সমস্ত গ্লানি, ক্লেশ, বিপদ আপদ হানির হাত থেকে রক্ষা পাবেন এবং ভবিষ্যতে কোনো না কোনো মাধ্যমে দৈবিক কৃপায় জীবনে সফলতা অবশ্যই আসবে। তবে এরকম কোনো স্বপ্ন পেলে কখনো কাউকেই বলবেন না, গোপনে রাখার চেষ্টা করবেন। নাম্বার তিন, যদি আপনারা এই আশ্বিন মাস চলাকালীন স্বপ্নে শঙ্খের দর্শন পান বা কেউ যদি শঙ্খ বাজাচ্ছে এরকম ধ্বনি যদি আপনারা শ্রবণ হয়, তাহলে বুঝবেন আপনাদের জীবনে অত্যন্ত ভালো কিছু হতে চলেছে। দেখুন বন্ধুরা, বাঙালি হোক বা হিন্দু পরিবারে শঙ্খের ব্যবহার কিন্তু পুজো অর্চনার ক্ষেত্রে অতি অবশ্যই হয়ে থাকে, তথা শঙ্খের ধ্বনি অত্যন্ত পবিত্র এবং এই জিনিসটি মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই পুজো অর্চনা শেষ করার পর গৃহে শঙ্খ বাজিয়ে থাকি। সুতরাং আপনারা যদি এই আশ্বিন মাসে স্বপ্নের মধ্যে শঙ্খের ধ্বনি শুনে থাকেন বা দেখে থাকেন, তাহলে জানবেন অতি শীঘ্রই আপনাদের জীবনে আর্থিক উন্নতি হতে চলেছে এবং ছোট বড় অনেক সমস্যা থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন দৈবিক কৃপায়। সুতরাং এই আশ্বিন মাস চলাকালীন আপনারা যদি এরূপ কোনো সংকেত পান, তাহলে কিন্তু ভুল করেও কাউকে বলবেন না, সে যত বড়ই আপনার রিলেটিভ হোক না কেন বা আত্মীয় হোক না কেন, গোপন রাখবেন, ভালো আপনাদেরই হবে। নাম্বার চার, সুপ্রিয় বন্ধুরা, এই আশ্বিন মাস চলাকালীন যদি আপনাদের ঘরের ছাদের ওপর বা গৃহপ্রাঙ্গণে সাদা পেঁচা হঠাৎ করে প্রবেশ করে যায়, তার মানে বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে আগমন ঘটেছে। কারণ আমরা প্রত্যেকেই জানি পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন, বিশেষ করে সাদা পেঁচাকে বলা হয় লক্ষ্মী পেঁচা। সুতরাং এইরূপ ঘটনা যদি আপনাদের সঙ্গে ঘটে থাকে, তাহলে বুঝবেন আপনাদের জীবনে আর্থিক সমস্যা আর থাকবে না, অর্থের সমাগম ঘটবে এবং টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। একই সঙ্গে আপনাদের জীবনে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে চলেছেন। নাম্বার পাঁচ, সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আশ্বিন মাসে বা এই লক্ষ্মী মাসে যদি ঝাড়ুর স্বপ্ন দেখেন, তার মানে বুঝবেন আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চলেছেন। দেখুন বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন এই ঝাড়ু বা ঝাঁটা হলো মা লক্ষ্মীর স্বরূপা বা প্রতীক। সুতরাং আপনারা এই আশ্বিন মাস চলাকালীন স্বপ্নে কোনো ব্যক্তি বা মহিলা ঝাড় দিচ্ছেন এমনটা দেখেন বা নিজে ঝাড়ু দিচ্ছেন এমনটা দেখেন, সেক্ষেত্রে আপনাদেরকে বুঝে নিতে হবে আপনাদের জীবনে সকল প্রকার খারাপ সময় অতি শীঘ্রই পরিসমাপ্তি হতে চলেছে এবং আগামী দিনে আপনাদের জন্য অতি ভালো সময় আসতে চলেছে। তথা জীবনে থাকা অনেক প্রকার সমস্যা, অর্থকষ্ট, বিপদ আপদ থেকেও আপনারা কিন্তু মুক্তি পাবেন যদি এই আশ্বিন মাস চলাকালীন ঝাড়ুর স্বপ্ন আপনারা দেখেন। সুতরাং এই স্বপ্নটি আপনারা দেখলে কাউকে বলবেন না, চেষ্টা করবেন গোপনে রাখার।
নাম্বার ছয়, দেখুন বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি টিকটিকি থেকে থাকে এবং শাস্ত্রমতে এমনটা মনে করা হয় যে এই টিকটিকি যে গৃহে থাকে সেই গৃহে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। তাই শাস্ত্রমতে নিষেধ করা হয়েছে যে বাড়িতে টিকটিকিকে কখনোই মেরে ফেলা বা তাড়িয়ে দেওয়া উচিত নয়, নতুবা গৃহে কখনোই মা লক্ষ্মীর বাস হবে না। কারণ যে পরিবারে যে গৃহে টিকটিকির আনাগোনা হয়ে থাকে সেই গৃহে সর্বদাই মা লক্ষ্মীর কৃপা বিদ্যমান থাকে। সুতরাং এই আশ্বিন মাসে আপনারা টিকটিকি কখনোই তাড়িয়ে দেবেন না, তাদেরকে কখনোই কোনোভাবেই আঘাত করবেন না, নতুবা আপনাদের জীবনে কিন্তু নানান রকম আর্থিক ঝামেলা ঝঞ্ঝাট চলে আসতে পারে। অন্যদিকে এমনটা মনে করা হয় যদি আপনার বাড়িতে তুলসী গাছের পাশে বা তুলসী মঞ্চের আশেপাশে এই টিকটিকি দেখতে পান, তাহলে খুব সহজেই আপনি তুলসী মাতার আশীর্বাদ প্রাপ্ত করতে চলেছেন। ফলস্বরূপ আপনার কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি ঘটবে। যারা কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন বা কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারছেন না, তাদের সকল প্রকার কর্মসংস্থা থেকে খুব সহজেই সমাধানের পথে এগিয়ে যাবেন। এমনকি যে কাজের জন্য আপনি বারবার ফেল হয়ে যাচ্ছেন, কাজে সফলতা পাচ্ছেন না, সেখান থেকেও আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এ কথা সত্য যে গৃহে টিকটিকির আনাগোনা হয়ে থাকে সেই গৃহে কখনোই অন্নের অভাব হয় না এবং পরিবারে সর্বদাই সুখ শান্তি বিরাজ করে তথা পরিবারের সদস্যদের শারীরিক দিকটিও সুস্থ সবল থাকে। নাম্বার সাত, সুধী দর্শকবৃন্দ, জ্যোতিষশাস্ত্র মতে এই আশ্বিন মাসে যদি আপনাদের কালো পিঁপড়ে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় বা ধরুন আপনারা প্রায়শই কালো পিঁপড়ে গোল করে কিছু খাবার খাচ্ছে এমন দৃশ্য নিজের ঘরের ভেতরে দেখতে পান, তাহলে বুঝে নেবেন খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে আর্থিক উন্নতি হতে চলেছে। জীবনে ফাটকা ইনকামের বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ লটারির মাধ্যমে অর্থ প্রাপ্তি হওয়ার একটা যোগ সৃষ্টি হচ্ছে, বা বলা যেতে পারে আপনারা কোনো না কোনো মাধ্যমে টাকা পয়সা লাভ করতে চলেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করছি আপনারা ভিডিওটি দেখে উপকৃত সমৃদ্ধ হয়েছেন এবং তা যদি হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং ভিডিওটি যতটা পারবেন আপনাদের আত্মীয় পরিজনদের সাথে, বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন। পরিশেষে এরকমই সব ধার্মিক সংক্রান্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।